প্রখর গরমে ঠান্ডা ঠান্ডা আম পান্না আমাদের শরীরকে ঠান্ডা করে, এমনকি লু থেকেও রক্ষা করে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, মিনারেলে ভরপুর। এক গ্লাস আম পান্না আমাদের শরীরকে অনেকটাই এনার্জি এনে দেয়। এছাড়াও ইমিউনিটি বুস্ট করে। একবার বানিয়ে রাখলে দু থেকে তিন মাস মতো খুব সহজেই আপনারা স্টোর করে রাখতে পারবেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
আম পান্না শরবতের জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। এখন কাঁচা আম বাজারে খুব সহজেই পাওয়া যাচ্ছে। আমগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এতে করে পাল্পগুলো বের করতে খুবই সুবিধা হয় সিদ্ধ করবার পরে। তবে আপনারা চাইলে খোসা না ছাড়িয়েও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন মাঝখান থেকে আমি একটু করে কাট দিয়ে নিচ্ছি, এতে করে ভিতরটা খুব তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। এরপরে আমটা আমি সিদ্ধ করে নেব। আর নিয়েছি আমি এখানে এক আটি মতো পুদিনা পাতা। পুদিনা পাতার পাতাগুলোকে আমি নিয়েছি, আমি ডাঁটিগুলোকে ব্যবহার করিনি। পুদিনা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবেন, এতে অনেকটা পরিমাণে ময়লা থাকে, আর এটা ফ্রেশ নেবার চেষ্টা করবেন। এরপর আমটা আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে এক কাপ পরিমাণে আমি জল দিয়েছি, যেহেতু এখানে আমার তিনটে মিডিয়াম সাইজের আম রয়েছে। আপনাদের আমের পরিমাণ বেশি হলে জলের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন, তবে খুব বেশি জল দেবেন না। এরপর পাঁচ থেকে ছটা মতো আমি সিটি দিয়ে নেব, তবে আপনারা চাইলে কড়াতেও সিদ্ধ করে নিতে পারেন। এখন পাঁচ ছটা সিটি আমার পড়ে গিয়েছে, প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে খুলে দেখছি, দেখুন আমটা খুব ভালো মতো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এরপরে আমটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব, যাতে আমটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন একটা পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। তারপরে এটাকে আমি ঠান্ডা করে নেব। আমটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে তারপরেই আপনারা এর পাল্পটাকে বের করে নেবেন। দেখুন আমটা পুরোটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে আমি এর পাল্পটা দেখুন বের করে নিচ্ছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তাই খুব তাড়াতাড়ি পাল্পটা বেরিয়ে যাচ্ছে। দেখুন আটি থেকে কত সুন্দরভাবে পাল্পটা সব বেরিয়ে গিয়েছে, একটুও নষ্ট হয়নি। আর আপনারা যদি কাঁচা আম কেটে আটিটাকে বাদ দিয়ে দেন তাহলে সেই সময় আটির গায়ে অনেকটাই পরিমাণে পাল্প লেগে থাকে। দেখুন তিনটে আমের পাল্প আমি বের করে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে পাল্প হয়েছে। এরপরে এই পাল্পটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নেব, যাতে খুব সুন্দর একটা স্মুথ পিউরি তৈরি হয়। মিক্সিং জারের মধ্যে দিয়ে এক থেকে দুবার মতো একটু ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর একটা পিউরি তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর পিউরি তৈরি হয়েছে।
দেখুন আমের পাল্পটা কত সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। যেহেতু এটা সিদ্ধ করা ছিল তাই খুব সুন্দর স্মুথ পিউরি তৈরি হয়েছে। এরপর এই পাল্পের সঙ্গে আমি ওই পুদিনা পাতাগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে একটু পেস্ট করে নেব যাতে পুদিনা পাতা কোনো রকমভাবে না থাকে। তবে আমের পাল্প আর পুদিনা পাতা পেস্ট করবার সময় আপনারা কোনো রকম জলের ব্যবহার করবেন না, যেহেতু আমটা সিদ্ধ করা তাই ওর মধ্যে অনেকটা পরিমাণে জল রয়েছে। দেখুন আম আর পুদিনা পাতাটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে, কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। দেখুন পুদিনা পাতা একটুও গোটা নেই। ঠিক এই রকমভাবে একটু স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। এরপরে এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি এতে কোনো রকম আমের টুকরো থেকে থাকে কিংবা পাতা থেকে থাকে তাই আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, নাইলে নাও নিতে পারেন। যদি আপনাদের পেস্টটা খুবই স্মুথ হয় তাহলে না করলেও চলবে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নিচ্ছি। এইভাবে একটু করবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বেরিয়ে আসবে। এতে করে আম পান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন এর মধ্যে কোনো রকম আমের টুকরো কিংবা পুদিনা পাতাও ছিল না। এরপরে স্ট্রেনারের গায়ে যে পাল্পটা লেগে আছে সেটা আমি স্প্যাচুলার সাহায্যে একটু নিয়ে নিচ্ছি। দেখুন আমার একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে, কত সুন্দর দেখুন। ঠিক এইরকম আপনারা তৈরি করে নেবেন। এরপরে এই পাল্পটাকে আমি সরিয়ে রাখবো। তারপরে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। নিয়েছি একটা কড়াই, কড়াইতে আমি দেব এক কাপ পরিমাণে চিনি, এখানে ওজন হিসাবে রয়েছে আড়াইশো গ্রাম। চিনিটাকে আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব, আমি এখানে হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। আপনারা যতটা পরিমাণে চিনি নেবেন ঠিক তার অর্ধেকটা নেবেন জল। চিনি আর জলের মাপটা যদি সঠিক পরিমাণে না থাকে তাহলে কিন্তু শিরাটা ঠিকঠাক তৈরি হবে না। চিনি আর জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনি আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে, চিনিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখুন চিনিটা অনেকটাও ঘন হয়ে গিয়েছে। আপনারা পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নেবেন, দেখবেন এরকম ঘন হয়ে যাবে। এই সময় দেখবেন চিনিতে অনেক সময় ময়লা থাকে, ময়লাটা উপরে ভেসে ওঠে, তাই আপনারা এতে অল্প করে একটু লেবুর রস দেবেন কিংবা পারলে দুধও দিতে পারেন। এতে করে যদি ময়লা থাকে তাহলে পুরো ময়লাটা বেরিয়ে আসবে উপরে। আমি অর্ধেক লেবুর রস দিয়েছি। দেখুন লেবুর রস দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এই চিনিতে দেখুন ময়লা নেই, তাই উপরে একটুও ভেসে ওঠেনি। এটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আমের যে পাল্পটা তৈরি করে রেখেছিলাম, আম আর পুদিনা পাতা, সেটা এবার আমি দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তবে আমের পাল্পটা দেওয়ার সাথে সাথে চিনি শিরার সাথে মিশতে চাইবে না, তবে একটু নাড়াচাড়া দেবেন, দেখবেন মিশে যাবে ঠিক। দেখুন চিনি শিরার সাথে আমের পাল্প আর পুদিনা পাতা কত সুন্দরভাবে মিশে গিয়েছে। এইভাবে একটুখানি পাঁচ থেকে ছ মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নেবেন। ফুটে দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দেব দু চা চামচ ভাজা জিরে। জিরেটাকে শুকনো কড়াতে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নেবেন, তবে পুরো পাউডার করবেন না, আধা ভাঙা রাখবেন। দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেবো এক চা চামচ রেগুলার নুন, আর দেবো সবশেষে এক চা চামচ বিট লবণ। বিট লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব মশলাগুলো। দু তিন মিনিট মতো আপনারা এইভাবে মিশিয়ে নেবেন, দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে আসবে। দেখুন কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। এরপরে এটা আমি একটু দেখে নেব আম পান্না শিরাটা পারফেক্ট হয়েছে কিনা। প্রথমে এই খুন্তি থেকে অল্প করে একটু আঙুলে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে চটচট করছে কিনা একটু দেখবেন। কোনো রকম এক তার কিংবা দু তার করবার দরকার নেই, এটা শুধু চটচট করলেই হবে। দেখুন এটা কত সুন্দর একটা চিটচিটে ভাব তৈরি হয়েছে, এই রকম অবস্থাতেই রাখবেন। এরপরে আমি এখানে একটা গোটা লেবুর রস দিয়ে দেব। এখানে পাতি লেবুর রস আমি ব্যবহার করেছি। এই লেবুর রসটা দিলে আপনাদের এটা প্রিজারভেটিভেরও কাজ করবে আর চিনি শিরাটা কোনো রকমভাবে জমেও যাবে না। তবে লেবুর রস দিয়ে কিন্তু ফোটাবেন না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তবেই লেবুর রসটা আপনারা দেবেন। গ্যাসের ফ্লেমটা যদি অন করে লেবুর রসটা দিয়ে ফোটান তাহলে কিন্তু লেবুটা তেতো হয়ে যাবে, আম পান্নাটা একদমই ভালো খেতে লাগবে না। লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি ঠান্ডা করে নেব, তার জন্য আমি একটা অন্য পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তবেই এটা পরিবেশন করবেন। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা অন্য বোলের মধ্যে এটাকে কিছুটা নিয়ে নেব, নিয়ে তার সাথে এক লিটার পরিমাণে আমি জল মিশাবো। জলের সাথে আম পান্না শিরাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। তারপরে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার আম পান্না ঠান্ডা ঠান্ডা। এরপর যে গ্লাসে আমি সার্ভ করব সেই গ্লাসটাকে আমি একটু ডেকোরেশন করে নেব। ডেকোরেশনটা এমন কিছু না, অল্প করে একটু রেগুলার লবণ নেবেন, তার সঙ্গে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নেবেন। নুন আর লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখবেন এরপরে গ্লাসের উপরে একটুখানি লেবুর রস মাখিয়ে নেবেন। দেখুন আমি অল্প করে একটু লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে গ্লাসটাকে এইভাবে মুখটাকে নিয়ে নুন আর লঙ্কার গুঁড়োর মধ্যে এইভাবে একটু চেপে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে একটা গোল হয়ে গ্লাসটার মুখটা ডেকোরেশন হয়ে যাবে, কত সুন্দর দেখতে লাগবে। এরপর ওই গ্লাসের মধ্যে আমি কিছুটা পরিমাণে আইস কিউব দিয়ে দেব। তারপরে আমি আমপান্নাটা ওই গ্লাসের মধ্যে সার্ভ করে নেব। তারপরে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার ঠান্ডা ঠান্ডা আম পান্না। তবে আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, যেহেতু ফুড কালার খাওয়াটা শরীরের পক্ষে খুব একটা ভালো না, তাই আমি এখানে ন্যাচারাল কালারটাই রেখেছি। যেহেতু গরমের সময় আমপান্নাটা আমরা সব সময় খাই, তাই সব সময় ফুড কালার খাওয়াটাও ঠিক না। তবে আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন গ্রিন কালারে। আম পান্নাটা যখনই আপনারা চিনি শিরার সাথে ফোটাবেন ঠিক সেই সময় অল্প করে একটু দিয়ে দেবেন, তাতে দেখবেন কালারটা খুব সুন্দর আসে। তবে ফুড কালার দিলে এর কোনো টেস্টের পরিবর্তন হয় না, টেস্টটা একই রকমই থাকে, শুধু কালারটা চেঞ্জ হয়। আমি এখানে আমপান্নাটা ন্যাচারাল আর সিম্পল রেখেছি, এতে করে টেস্টটা সত্যি খুব সুন্দর খেতেও লাগছে, দেখতেও খুব ভালো লাগছে। আপনারা এইভাবে একবার পরিবেশন করে দেখুন, সত্যি অসম্ভব সুন্দর খেতে হয়েছে। এর প্রতিটা স্টেপ কিন্তু ফলো করে তৈরি করতে হবে।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।